বুঝতেছে মানুষের ব্রেন এরকম এমন এমন জিনিস আবিষ্কার করে, কিন্তু এই মানুষ আবার আল্লাহরে বুঝে না যে আল্লাহ যে এই জিনিসটা করছে বা করাইছে। হ্যাঁ, আমার এই জিনিসটা
আছে ভাই, সবাই এরকমই।
মানে আল্লাহ পাক যে করাইছে বা করছে এই জিনিসটা মানুষের বুঝে আসে না। এটা কেমনে হলো? এই ব্রেনটা এত দেখা গেছে ওই ব্রেন দিয়ে বিশাল বিশাল জিনিস আবিষ্কার করে বসছে।
এগুলো সব কোরআন রিচার্জ করে তারপরে এগুলো বানাইছে।
হ্যাঁ, কিন্তু তার ব্রেনের ভিতরে এই জিনিসটা আছে যে না, এটা মেন একজন আছে যে আমাকে দিয়ে করাইছে বা করতেছে, ঠিক আছে না, এই জিনিসটা তার বুঝে আসে
তারা বড় বড় মানে খ্রিস্টান হিন্দুদের ভিতরে যারা ইয়ে আছে, পণ্ডিত আছে, এরা তো এইসব কোরআন তারা পাঠ করে। প্রথম কোরআন যে ইয়ে করছে আপনার কি বলে এটাকে, ফার্সি ভাষায় কোরআনটা ইয়ে করছে, ট্রান্স অনেক বড় বৈজ্ঞানিক বেটা, দার্শনিক।
না। আমার কথা হলো যে মানে দেখা গেছে যে দুনিয়াতে বিশাল বিশাল আবিষ্কার করছে একজন লোক, তার মাথার ভিতরে এত কিছু খেলছে, মানে ব্রেনটা এত খেলছে, কিন্তু ওই জিনিসটা বোঝা যায় যে আল্লাহ একজন আছে বা একজন আবিষ্কার মানে এগুলো সৃষ্টি করার একজন আছে। আর দেখা গেছে একজন নিম্ন স্তরের একজন মানুষ, সে তার এমন কিছুই করতে পারে, তাই কিন্তু তার আল্লাহ তাআলা বুঝে আসছে যে আল্লাহ আছে একজন। হ্যাঁ,
সবাই তো যারা যারা বৈজ্ঞানিক, যারা এগুলো সৃষ্টি করছে বেশিরভাগই খ্রিস্টান, মুসলমান আর বৌদ্ধ, তারপরে মানে ভিন্ন ধর্মের আর কি।
এটা হলো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে, এটা হলো হেদায়েত। হুম,
মুসলমান ধর্মের খুব কম মানুষ আছে যারা বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় আবিষ্কার করছে। যেমন এই যে নাসা থেকে যারা ইয়েতে গেছে, চাঁদে যায় বা ইয়ে যায়, রকেট নিয়ে নিয়ে, এরা সবাই সবাই হলো খ্রিস্টান।
এই যে রক মানে আবিষ্কারের তো কোনো শেষ নাই, মানে আমরা হ্যাঁ আবিষ্কারের তো কোনো শেষ নেই। মনে করেন যে এই যে প্লেন আবিষ্কার করলো, হেলিকপ্টার আবিষ্কার করলো, রকেট আবিষ্কার করলো, তারপরে অ্যাটম বোম আবিষ্কার, মানে আবিষ্কারের কোনো শেষ নেই। তারপরেও তার বোঝে আসে না যে এরপরে দেখতেছে যে দুনিয়াতে কি হচ্ছে বা কি হইতেছে। হ্যাঁ, মানে এত কিছু দেখার পরেও মানে বুঝে আসে না যে আল্লাহ পাক যে এগুলোর সৃষ্টিকারক বা এই জিনিসটা বুঝে আসে, আমার বুঝে আসে। মানে মানে আসল কথা হলো আল্লাহ তার হেদায়েত দেওয়ার মালিক।
হম, আল্লাহ হেদায়েত না দিলে কোনো অসুবিধা নাই।
হুম, আল্লাহ তাদের ওই আখেরাতটা বিশ্বাস করে না, মৃত্যু পরে আরেকটা জিনিস, আরেকটা জিনিস।